ভিডিও শুরু করলাম। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার আশীষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম আমার মার এখান থেকে। আশা করি তোমাদের সবার সবার অনেক বেশি ভালো লাগবে। আর তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি বেশি বেশি করে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। এখন জহরের আজান হলো, এখন ব্লগটি স্টার্ট করলাম। মোনাবুড়ি কি করো? রামুমণি খেলা করছো? আমার মা রান্না করছে, ওইদিকে ছোট ভাবি রান্না করছে, এদিকে বেটার বউ। ফুপু শাড়ি আসা দেখি ফিরে যেতে গোশ রান্না করছে, আলু আলু, তারপরে হচ্ছে এটা চিকেন না মাটন, চিকেন ভাত।
ইয়েস, যেটা
এই যে কত বড় পাতিলে ভাত দিছে, ওই না অত ভাত কি খাবি নি ফুপু শাড়ি, সারাদিন থাকলে তাই ভাত ফুরাবি না খালে।
সবাই খাবে। তো সেজন্যই তো দিয়েছি অত বড় পার্টিতে।
না, ছোট পাইতে হইতো।
সেই রকম রান্না বান্না চলছে। আমার মা রান্না করে নিয়ে আসলো দুপুরে। এখানে এই যে খাসির চর্বি আছে, কয় পিস গোশ আছে, আর আলু দিয়ে রান্না করলো দুপুরে। রান্না বান্না ভাত পাতিলে
সব হয়ে গেছে,
সব হয়ে গেছে। এই যে ভাপা পিঠা বানাবে, চাউল ভিজা রেখেছে রোদ্রে, ভাতের চাউল। আর এই যে একবার রান্না করছে আলু গোশ, মুরগির গোশ আলু।
ও ভালো আছো মা?
এখানে একবার রান্না করছে, কষাচ্ছে গোশ, মুরগির গোশ, পা চামড়া দিয়ে সব রান্না হয়েছে।
কখন আসলে?
চাউল মা সে যে ভাবি রে চাউল মানে বাচ্চা হচ্ছে। কল্পনার কথা শুনলাম, নামাজ পড়তে বসি।
হ্যাঁ।
বসো।
আল্লাহ, mohona কোথায় গেল? রাবুমণি বাচ্চা হলো, বাচ্চা হলো। ওই দেখ আমার সেজো ভাবি রে ছাগলের বাচ্চা হলো, দেখে আসি একটু। এই যে ছাগল, এই ছাগলের বাচ্চা হলো, এই ছাগলের বাচ্চা হয়েছে। তোমার কি হয়েছে কি বাবু? একটা বেটা আর একটা বিটি হয়েছে। আসো
বাবু বাবু হয়েছে, এই যে ছাগলের বাবু হয়েছে।
মামানির এখানে ছাগলের বাচ্চা দেখি। রাবুমণি mohona আসো।
আমি ছাগলের বাচ্চা দিব।
যাও।
ও মা,
ওই যে রোদ্রে দিছে, কি হয়েছে? এই দেখো আমার ভাবির ছাগলের বাচ্চা, একটা খাসি একটা পাটি। মাশাআল্লাহ, অনেক লম্বা লম্বা হয়েছে তো।
হ্যাঁ, ভালো ভালোই আইছে।
মুখটা ভরে দে বদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই লম্বা, এই বাচ্চাটা কি খাসি লম্বাটা?
হ্যাঁ, আর কালো কুচকুচে হয়ে আইছে।
ও দুইটাই কালো, কিন্তু এটা লম্বা বেশি ওইটা।
আমু তাকাও,
পাড়া দে হাতে
পাড়া লাগবে না, আমি ঘরে উঠে নেপতে নেপতে উঠে নেপতে নেপতে চলে আইছি।
গোসল করেছে।
খাই যা
না না,
তোর সাথে পূজা
খাসি খাসি পাটি, একটা ছেলে একটা ছেলে একটা মেয়ে।
আম শুকা যাবে? আমু এটা শুকা যাবে?
আর ভয় নাই বোন।
ভালো যে আমি কি বাইক তাই আইছি নাই তো ওই ফুলের ওই মাথায় বদি মনে হলো ওখানে বাচ্চা হয়ে যায় বুঝছিস?
এই ছাগলের বাচ্চা আমার নানির বাড়ি আছে। কি রে এখনই হাত দিচ্ছে,
আমি আর বলছি কুকুরে কামড়ায় সেদিন আমি বলছি যে কুকুরে কামড়াইলো আল্লাহ।
এই যে তোমার বাবু, এই যে এই যে এই যে দেখো মা এখন পরিষ্কার করবে সাইড সাইডে, গায়ের ময়লা টয়লা লালসি টালসি।
কিরা বেটা? বেটার দেখছে না বেটার বাপ?
পেটার বাপ আমরা সবাই দেখছি। এটা হচ্ছে মা, মা মা।
mohona কি রে রে mohona বাবু
একটা ছেলে হয়েছে mohona জানো, একটা মেয়ে হয়েছে,
চাটছে,
পরিষ্কার করছে।
ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, সোনারকে ঘুম পাড়াচ্ছে।
খালা দেখলি তুই?
ওই তো লিবি ওই রে
ঘুম পাড়ছে? কোলে লিবা, কোলে লিবা।
লে ওই তোর
গায়ে ময়লা দে।
ওই দেখো
জ্ঞান যদি মুসকি
কে যদি মুছপা মুছে লিবা কোলে,
তোর জ্ঞান যদি মুসা দি দে দে এখন মুসা দি দিয়ে করে দি কে
না,
মুছপা না, মুছপা না, মুছপা না, সব লাগিয়ে যাবেন যে।
সব লাগিয়ে যাবে যে।
হ্যাঁ।
শুকা যাক।
আস আসো mohona, আমি হচ্ছে নারিকেল করবো।
আমি দেখিব, দিব। আমার বাড়ি শুকাবে না,
mohona থাকো, মোহনারা দেখো আমি যাই কাজ করি।
কামড়া দিবে না।
তোমার বাচ্চা হয়েছে বাঁধন মিয়া ছাগলের, এটা খাসি একটা পাটি।
কো দেখি দাও। এমন এদিকে যাসনি।
ওদিকে ময়লা, mohona যায় না, বাচ্চা হয়েছে ওই জায়গায় ময়লা। আস।
পাই ছাগল খুব কষ্ট পায়।
হ্যাঁ, মা ছাগলের খুব কষ্ট পায় বাচ্চা হওয়ার সময়। সে যেভাবে ছাগলের বাচ্চা এক, হ্যাঁ, একটা খাসি একটা পাটি। খাসিটা হচ্ছে সে লম্বা, আর পাটিটা হচ্ছে একটু শর্ট কিন্তু মোটা গোটা হুকটা। আর খাসিটা হচ্ছে ইয়ে একটু চিকনা চাকনা লম্বা। শুয়ে পড়িস?
না
দুইটা, একটা খাসি একটা পাটি।
ওকে দেখা
দেখি নারিকেল কুড়ি, ভাপা পিঠা বানাতে হবে, নারিকেল কুড়ে নি।
খাইলে ভাত খাইলে
ভাত খাইলে
জায়গা নাই, বাসা নাই, ঘর নাই, দুই নাই।
এই যে ভাত বেড়ে নিলাম, মনে করলাম সবার সঙ্গে খাবো। মা বললো যে এখন খাও, ক্ষুধা লেগে গেছে। এই mohona, বিসমিল্লাহির রহমানির রহিম। আলু খাই।
আল্লাহ গো,
বাবা কি গরম গো, সেই গরম। তরকারি ভাত কেবল রান্না করলে তো সেই গরম।
হ্যাঁ
বিসমিল্লাহ। মা নাই, mohona র মা হারিয়ে গিয়েছে।
চলো আসো আসো
হ্যাঁ,
লো,
আসো। ওকে দেখ শোনো,
লো, বিসমিল্লাহ বললে খাও তো।
আসো
mohona একটু লবণ দাও তো মামনি। ওই দেখো নানি রোজ লবণের সাদা ঢোপটা দেখো।
ওই দেখো সাদাটা দাও খুলি দি
লেস আমি লেস আমি খুলে নিচ্ছি, তুমি খাবার?
ভাত খাবা।
এ mohona আসো, ভাত খাও মা। তেল, এরকম তেল খেতে ভালোই লাগে।
ওই তো তেলি গোস্ত করতে ওই করিলি আসে আর নাই, ওইটুকু ছিল, হ্যাঁ ঠিক আর নাই।
আজ 2 তারিখ, কদিন পরে টাকা দিবি?
7 তারিখে,
হ্যাঁ হ্যাঁ,
7 তারিখে বেতন পাবি। আস্তে আস্তে 11-12 তারিখ। গরম
ধরো তখনই নিয়ে আমি আমারও খিদে লেগেছে, খাবো। সকালে এতটুকু ভাত ছিল, তাহলে নিহারে আমাকে বলছে কটক চাল দিলি বৌমা, বাটির মধ্যে চাল কটক লিলি বাটিতে আমি 1.5 পোয়া চাল লিছি, চালটা আমি হাফ কেজি করে 1.5 এটা লিনুরে খালি ই করে খালি পুরি নিহারে বলতে কটক চাল
খাও। চাউলও কম, ওর চোখের আন্দাজ চাউল কম লিয়া দেখে বুঝতে পারিস যে চাউল কম লিছে।
এ কটক চাল দিলি, এ চাল কটক দিলে ও বাটির মধ্যে চাল কটে এতটুকু তো হবি না, হয়ে হবি নি চাল ভাত হচ্ছে কেন আলাদা লটকা 1.5 পোয়া চাল।
বাদে বসে বসে
তোমরা কি মাজারে চিনি খাচ্ছ নাকি গো? লাইন ধারি কি পোলট্রির গোশ
মাজার দিছে, মাজার আলা, মাজার আলা,
মাজার আলা, এটা মাজার আলা বলে,
আলু দিয়ে রান্না।
এটা মাজার আলা বসে আছে, মাজার আলা।
লাও,
মাদার আলা বসে আছে দেখো, মাদার আলা
কি করবা মা মালয়?
মালয় তো শ্বশুরদের মোর বিষয় ডাল ঘাটা লাগবে।
আমার শ্বশুর বলে তোমার ডাল ঘাটা ছাড়া ডাকবি না নে, বলবি না বুড়ি বিয়ান ডাল ঘাটে লাগি তখন, ডাল ঘাটে লাগি তখন যা বিয়ানে কি তখন কালমা পড়াইনি লাগবি নি।
যাই হোক করবি একটা
আর এখন ডিজিটাল যুগ, আমার শ্বশুর মারা গেলে বিরিয়ানি পাক করে দিবে, তোমার ডাল ঘটনি আর চলবে না।
আমার বাবার বিরিয়ানি আচ্ছা যাই হোক হবি।
হ্যাঁ
আমার দাদির এত মালয়, তাও ওই মালয়েই হয়।
ভালোই এই হয় না, দাদি অরং বানাতেই থাকে, অরং বানাতেই থাকে।
এত আরং প্রতি রাখে।
তো দেখো এখানে আমার আবুমণি ছোট ভাইয়ের মেয়ে আর আমার mohona বুড়িটা দুজনা হচ্ছে নাচ করছে। অনেক সুন্দর নাচ করতে পারে আমার আবুমণি। mohona মাশাআল্লাহ অনেক সুন্দর ডান্স করতে পারে। ঘরের ভিতর আমার হচ্ছে ভাইয়ের ছেলে বক্স দিয়েছে। আর mohona রাবুমণি দেখো কোন গানের তালে নাচছে এখন শুনবা। কারণ লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল কলি দেশ, কারণ লো। এই গানটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার mohona আমার মার ঘরের ভিতর থেকে ছোট্ট ওই যে ঘর আনি চলে আসলো, এসে নাচ করতে লাগলো। ওর দেখা দেখে আমার রাবুমণি আবার এই যে শাড়ি কেটে ওর মা হচ্ছে ঘাগরা সেট বানা দিছে, তো ওই ঘাগরা সেটটা পরে এই যে নাচ শুরু করে দিয়েছে। আমার mohona তার ঘাগরা সেট নাই, লেহেঙ্গা নাই। তো mohona কি করেছে শুনবা, mohona র নানি আবার ওই রাবুমণির স্কার্টের ওই নিচের পাটটা ছায়ার মতো ওইটা পরাই দিয়ে খুলে খুলে যাচ্ছিলো, ওইটা আবার ফিতা দিয়ে বাইদি আটকা দিয়ে তো দুজনকে একসঙ্গে নাচ করতে দিল। তো দুজনে যে একসঙ্গে নাচ করছে। আমার mohona এখন নাচ করছে না, কি যেন করছে না শুনবা। mohona কিন্তু অনেক সুন্দর নাচ করতে পারে। এখন আমার ভাইয়ের ছেলে আছে মহিন, তোমার এই নাচটার ভিতরে যে খারুনলো নায়কটা হচ্ছে পাঞ্জাবি পরে সুন্দর করে হচ্ছে গান গায়। এখন mohona আমার ভাইয়ের হচ্ছে ছেলে বলছে, ভাইয়া মহিন ভাইয়া, মহিন ভাই যে গোসল করে আসলো আমার ভাইয়ের ছেলে, হ্যাঁ এখন বারবার করে বলছে মহিন ভাইয়া, মহিন ভাইয়া, মহিন ভাইয়া, তুমি হচ্ছে পাঞ্জাবি পরে আসো, তুমি পাঞ্জাবি পরে আসো, এসে আমার সঙ্গে নাচ করো, গান গাও, পাঞ্জাবি পরে আসো, আমার সঙ্গে নাচ করো, গান গাও। তাই বলি এই যে চিল্লাচ্ছে আর নাচ করতে চাচ্ছে না। আমি আবার রাগ করলাম যে ভাই এখন গোসল করবে, এখন পাঞ্জাবি পরে এসে তোমার সঙ্গে নাচ করবে, তুমি নাচো। বলে না আমি নাচবো না আম্মু, আমি নাচবো না আম্মু। ভাইয়াকে আসতে বললো, ও মহিন ভাইয়া, ও মহিন ভাই দেখো বলছে, ও মহিন ভাইয়া আসো না, ও মহিন ভাইয়া আসো না। এখানে আমি ভয়েস রিমুভ করতে বাধ্য হয়েছি, অনেক সুন্দর ভয়েস ছিল, আমার ভাই ছিল বক্স দিছিল এই জন্য। তো এই দেখো, এই জন্য mohona দুষ্টামি করে আর নাচতে চাচ্ছে না। আমি বলছি mohona ভাইয়াকে আসতে বলো না, তুমি নাচো। বললো না আমি আসতে বলবো যে ভাইয়া না আসলে আমি নাচবো না যে। ওই যে ভাইয়ার দিক তাকাচ্ছে আর ভাইয়া ডাকছে বারবার করে। এই হলো কথা। আর আমার রাবুমণি তো লেহেঙ্গা ঘাগরা সেট পেয়ে সেই মহা খুশি মহারানী, সেই মহারানী সেই লেহেঙ্গা ধরে এই দেখো ঘুরে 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 নাচ করছে, নাচ করছে, নাচ করছে, সেই মাতাল হয়ে গিয়েছে নাচতে নাচতে। আর আসরের পরে আমরা দেখো ভাপা পিঠা বানাতে বসেছি। আমি হচ্ছে এদিক থেকে রেডি করে দিচ্ছি, আর আমার ছোটো ভাবি চুলার পাড়ে বসেছে ভাপা পিঠা বানানোর জন্য। তো আমি এখানে যে ছোটো সারার ভিতরে চিনি দিয়ে, নারিকেল দিয়ে আর সিদ্ধ চাউলের গুঁড়ি দিয়ে ওইটা মেখে নিয়েছি। আর নেওয়ার পরে সারার ভিতরে হচ্ছে ওই মিক্সড করা ঝুড়িটা দিলাম, আটাটা দিলাম, দিয়ে আবার এই দেখো নারিকেল দিলাম, গুড় দিলাম মাঝখানে দিয়ে এখন আবার সেই মেখে রাখা আটাটা দিয়ে সুন্দর করে রেডি করে দিচ্ছি।
পুরো আটাটা নারকেলের ঝুড়ি দিয়ে আর হচ্ছে চিনি দিয়ে মেখে নিয়েছি, আর মাঝখানে হচ্ছে নারকেল আর গুড়ের, নারকেলের ঝুড়ি আর হচ্ছে গুড় দিয়ে এটা হচ্ছে রেডি করছি। তাহলে পুরা হচ্ছে পিঠাটা খেতেও নারকেলের ঝুড়ি দিয়ে চিনি দিয়ে মাখানো আছে, মিষ্টি মিষ্টি লাগবে, টেস্ট লাগবে। আর ভিতরেও নারকেল গুড় দিচ্ছি, তাহলে সেটাও টেস্ট লাগবে। এইভাবে করে রেডি করে রাখছি। এইভাবে যে উঠাইছে গরম গরম পিঠা। এই যে আমার রাবু খুব গরম, অতিরিক্ত গরম। তো আমার হচ্ছে রাবুমণিরা নাচতেছিল, তো নাচতে নাচতে এসে এই যে এখানে হচ্ছে পিঠা খাবে গরম। আমি বলছি বাটি নিয়ে আসো, তো বাটি কেউ নিয়ে আসছে না, সব হাতে হাতেই দিচ্ছি। আমার রাবুমণি, আমার mohona, আমার ভাইয়ের নাতি, বড় ভাইয়ের নাতি আবদুল্লাহ রহমান, আবদুল্লাহ রহমান। আমি খাচ্ছি সেই মজা, মাশাল্লাহ, সেই স্বাদ। গরম গরম পিঠা। আমরা তো এবার নিয়াত করেছি ঠান্ডা পিঠা রাখবোই না, সব গরম গরম চুলাপাট থেকে খাবো। কেউ দুইটা, কেউ তিনটা, চারটা করে খাবো, যে যেমন পারবে। তো আমি তিনটা খেয়েছিলাম। ছোটো ভাবি লাস্টে বলছে আপা খান খান, আমি বলছি আর পাচ্ছি না খেতে, মিষ্টি নারিকেলের ঝুড়ি, চিনি দেয়া, গুড় দেয়া, অত খাওয়া যায় বলো তো? পরে আবার খেতে ইচ্ছা করবে, সময় মতো খেতে ইচ্ছা হয় না, একটু খেলে মুখ মেরে যায়, আর পরে আবার খেতে ইচ্ছা হয়। তারপরে আমি তিনটা, এই দেখো আবার একটা উঠালো, সুন্দর হচ্ছে পিঠাগুলা মাশাল্লাহ। তোমরা সবাই মাশাল্লাহ বলবা, অনেক সুন্দর হচ্ছে। তো এই শীতে ভাপা পিঠা খাওয়া হয়েছিল না, বুঝছো কেন বলো তো? হচ্ছে আমার জিসান ভাপা পিঠা খুব পছন্দ করে, তো জিসান থাকতে কিনে কিনে নিয়ে আসে ভাপা পিঠা। গত বছর বানাতে গেছিলাম, আমি পারছিলাম না, পানি দিয়ে নরম করে ফেলছিলাম। কত সুন্দর নারকেলের ঝুড়ি টুড়ি দিয়ে সুন্দর করে মাখাবো, তো ওটা তাক বুঝতে পারছিলাম না, নরম করে ফেলছিলাম, হয়েছিল না, পারছিলাম না। ওরকম তাই আমার ছেলে খেয়েছিল। আর বাজার থেকে কিনে কিনে আনে, এনে আমার ছেলে, আমি আমার ছেলে খায়, অনেক করে কিনে আনে, দুইবার তিনবার চারবার করে কিনে আনে। আমার ছেলে নাই, এবার কেনা হয়নি, লাস্টে যে বানাইলাম, তো আমার ছেলে ভাপা পিঠা দেখে বলছে, আমি এখানে আবার একটা খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বললাম না যে চুলা পাড়ে বসে বসে গরমটা খাবো, এটা আমি অনেক স্পেশালি করে বানিয়েছি। অনেক হচ্ছে নারিকেলের ঝুড়ি দিয়েছি, গুড় দিয়েছি, অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ। তো আমার ছোটো ভাবি আবার একটু ভেঙে দিল আমার হাতের থেকে, গরম গরম হা করছে, অনেক টেস্ট সেই রকম।
তো আমার জিসানে ভাপা পিঠা দেখে, বানানো দেখে রিং দিয়েছিল, ভিডিও কল দিয়েছিল, দেখে বলছে আম্মু গো অনেক মজা হয়েছে না ভাপা পিঠা, অনেক টেস্ট হয়েছে, খাচ্ছ? আমি খেতে পারছি না। আমি বলছি হ্যাঁ বেটা তুমি তো পারছো না। আবার ওই বারবার ওই কথাই বলছে আম্মু ভাপা পিঠা খুব মজা হয়েছে, টেস্ট হয়েছে। আমি বলছি হ্যাঁ বেটা অনেক টেস্ট, মাশাআল্লাহ অনেক দারুণ, গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা ভাপা পিঠা। তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।